হ্যালো সবাইকে, this is me Tisha. আবারও আপনাদের পছন্দের Tania by Taan থেকে এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার টি শার্ট নিয়ে এসেছি। একদমই নতুন কালেকশন, স্টাইলিশ আপুদের জন্য চলে এসেছে এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন টি শার্টগুলো। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, নরম হালকার একদম কমফোর্টেবল, পছন্দের রঙে ট্রেন্ডি ডিজাইন। এই টি শার্টগুলো সাইজ থাকবে M L X L, double X L, three X L, four X L. এই কমফোর্টেবল টি শার্টগুলো পরে আপনি যে কোনো সময় বাইরে যেতে পারবেন। আমরা যারা খুব বেশি বাইরে চলাফেরা করি তাদের জন্য এই টি শার্টগুলো একদম পারফেক্ট আমি বলবো। আমাদের স্টক একদম সীমিত, যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে। এত সুন্দর সব কালার আপুরা, শেষ হয়ে গেলে কিন্তু আমরা দিতে পারবো না। প্রত্যেকটা আপুদের এই টি শার্টগুলো অনেক বেশি মানাবে, because of এই টি শার্টগুলো এত বেশি কমফোর্টেবল। আমরা স্টাইলিশের পাশাপাশি কিন্তু কমফোর্টেবল টি শার্ট খুঁজে থাকি। যারা আপনারা বাহিরে যান, শুটিং, কোচিং কিংবা ফ্রেন্ডদের সাথে হ্যাং আউটে যাচ্ছেন, দ্বিধায় এই টি শার্টগুলো আপনারা অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, আমরা অগ্রিম কোনো রকম পেমেন্ট নিচ্ছি না, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। একদমই সীমিত স্টক চলছে, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে।